আসসালামু আলাইকুম। শরীরের কোলেস্টরল কমাতে প্রতিদিন যে সকল খাবারগুলো আপনি খাবেন। আপনার শরীরে কোলেস্টরল বেশি, চিন্তা করবেন না, কিছু সহজ খাবার আপনাকে সাহায্য করতে পারে কোলেস্টরল নিয়ন্ত্রণ করতে। আজকের ভিডিওটি জেনে নিন সেই খাবারগুলো কি কি এবং কি কি খাবার খেলে শরীরের কোলেস্টরল কমবে। প্রথমত যে খাবারটির কথা বলবো সেটি হলো ওটস। প্রতিদিন সকালে এক বাটি ওটস খাওয়া শুরু করুন। এতে রয়েছে ফাইবার সলিবল, যা খারাপ কোলেস্ট্রলকে কমাতে দারুণ কার্যকর ভূমিকা পালন করে। দ্বিতীয়ত হলো বাদাম। আমন্ড বা আখরোট বা কাজু বাদামে আছে স্বাস্থ্যকর ফ্যাট। দিনে এক মুঠো বাদাম কোলেস্টরল কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। 3 নম্বর হলো ফল ও শাকসবজি। আপেল, নাশপাতি, আঙ্গুর, গাজর এবং ব্রোকলি এসব ফল সবজিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার, যা শরীর থেকে অতিরিক্ত কোলেস্টরল কমিয়ে দেয়। 4 নম্বর ফ্যাটযুক্ত মাছ। যে সকল মাছে ফ্যাট রয়েছে সে সকল মাছ আপনারা খাবেন। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে। স্যামন বা ম্যাকারেলের মতো মাছ থাকে, যাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা রক্তে ট্রাইগ্লিসারাইড কমায় এবং হৃদযন্ত্রের ঝুঁকি কমিয়ে দেয়। 5 নম্বর অলিভ অয়েল। সাধারণ তেলের পরিবর্তে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, তা উপকারী ফ্যাট দিয়ে শরীরকে রক্ষা করে এবং কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। 6 নম্বর মসুর ডাল ও সয়া খাবার। মসুর ডাল, ছোলা, মটরশুঁটি ও সয়া জাতীয় খাবার প্রোটিনে ভরপুর, যা ফাইবার সমৃদ্ধ। সবই কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখে। তাই আপনাদের আমাদের সবার উচিত স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং সুস্থ থাকা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।